শাশুড়ির উপর রাগ করে আমাকে হাজব্যান্ড যে জিনিসগুলো কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? গত ভিডিওতে আমি বলে দিছিলাম যেগুলো আমি কিন্তু খুলে আপনাদের পরে দেখাবো। তো ফাইনালি আজকে চলে আসলাম আপনাদের দেখাতে। এটা দেখানোর মতো কিছু নাই, আপনারা হয়তোবা চিনেন, আর যারা চিনেন না তারা দেখলে হয়তোবা ভালো হবে, আর দেখলে ভালো এমন কোনো কাজ নেই। আমি নিছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এটাই অনেক। এটা কিন্তু ছিল তরকারির পাতিল, এগুলি কিন্তু আমি আফসোস করে কিনছি, যেহেতু অনেক কষ্টের পর আমার হাজবেন্ড তার মার উপর রাগ করে আমাকে জিনিসগুলো কিনে দিছিল, সেজন্য আমি চাই এগুলো যত্ন করে রেখে দিব। যখন আমার মেয়ে বড় হবে বা কোনো সময় যখন লাগবে আমার, তখন আমি বের করবো, এছাড়া বের করবো না। সেই জন্য প্যাকেটে করে খুলতেছি, প্যাকেট থেকে দেখাইতেছি, আবার ওখানেই আবার রেখে দিচ্ছি, কারণ আমি এটা ব্যবহার করব না। এটা আমার অনেক ভালোবাসার একটা জিনিস, আমার হাজবেন্ড অনেক কষ্ট করে জিনিসটা কিনে দিছে, সেই জন্য আর কি। তো এটা কিন্তু বিরিয়ানির ছিল, একদম বড় সাইজটা। আমি আবার যে কোনো জিনিস কিনলে বড় জিনিসই কিনি। আমার ইচ্ছে যে আমার যেহেতু মেয়ে আছে, মেয়ে বাবু থাকলে সবসময় আত্মীয় স্বজন হবেই, আপনার কিছু থাক বা না থাক আত্মীয় স্বজনের অভাব থাকবে না। সেই জন্য আমি কিনলে একদম বড়টাই কিনছি, যে পরবর্তীকালে যেন না কেনা লাগে, সেই জন্য আর কি। এখন আপনারা বলতে পারেন এটা কি কোনো পেজ থেকে নিছেন? না আপু, আমি কোনো পেজ থেকে নেই না। আমি ফেসবুক পেজ বলতে ভয় করি, আমি নিজেও তো পেজ চালাই, তারপরেও ভয় করি। যে দুইটা জিনিস আমি অর্ডার করছিলাম, একটা জিনিস ভালো পাইছিলাম আর একটা খারাপ পাইছিলাম। দোষ দিব না, আমার ভাগ্যের দোষ, সেজন্য পাইছিলাম। সেজন্য আমি ওই পেজ থেকে কোনো জিনিস কিনতে চাই না। আর ভবিষ্যতে কিনতে হবে কিনা আমি জানি না, যদি কিনা লাগে তো কিনবো, কিন্তু এখন বর্তমান কিনি না। আর এটা কিন্তু ছিল বড় তাওয়াটা, একদম বড়টা। আমি বললাম এটা বড় সেট, সেজন্য বড় বড় সব জিনিস। আমার মেয়ে কিন্তু ওখান থেকে লুকে লুকে দেখতেছিল। আসলে ও কাজের সময় আসলে ওর বায়না, এটা করে দাও, ওটা করে দাও, ঘর বানিয়ে দাও, বাড়ি বানিয়ে দাও, মানে বিভিন্ন রকমের জেদাজেদি শুরু হয়ে যায়। তো আর কি করার, ছোট মানুষ, ওর সঙ্গে পেঁচাল পাততেছিলাম আর এদিকে আপনাদের সঙ্গে আমি ভিডিও করতেছিলাম। তো দেখে হয়তো বা অনেক মানে খারাপ মনে করতেছেন যে এটা আবার দেখানোর কি আছে, এটা তো সবাই জানে, সবাই জানতেই পারে। আমার তো ছিল, আমি আপনাদের সঙ্গে দেখাইতেছি। দেখতে মন চাইলে দেখবেন, না মন চাইলে না দেখবেন, স্কিপ করে চলে যাবেন, তো কিছু করার নেই। এটা অনেক কিউট না? এই কিউট জিনিসটা দেখে কিন্তু আমাকে নিতে মন চাইতেছিল এই জিনিসটা। আমার এইটাকে কিন্তু খুবই ভালো লাগে, এত ভালো লাগে থেকে কিন্তু এই জিনিসগুলি কিনা। তো আপনারা চাইলে কিন্তু কিনতে পারেন, হয়তো বা পেজ থেকে কিনতে পারেন বা বাজারে যেয়ে কিনা ভালো। আমার হিসেবে বাজারে যায় 10টা জিনিস দেখে একটা জিনিস কিনা, এটা আমার কাছে ভালো। আর যারা বাসায় থাকেন মনে করেন যে না বাইরে গেলে বোরিং, সময় থাকে না, চাইলে বাসা থেকেও আপনারা পেজ থেকে নিতে পারেন। আসলে আমার শাশুড়ির কাছে যখন আমি বিয়ের পরে যখন গেছিলাম তখন থেকে আমি দেখতেছি এই জিনিসটা আছে, বড় একটা পোলাও রান্না করার কড়াই আর তাওয়া। তো আমার দেখে ভালো লাগে যে আমিও একসময় এরকম একটা জিনিস নিব, যেটা ছিল আরও 2-3 বছর আগের কথা। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি একটা এরকম একটা সেট নিতে চাই, তো ও বলছিল আচ্ছা কিনে দিব নি, সমস্যা নাই। তো 2-3 বার কিন্তু ওর মাকে বলছিল যে এটা তুমি কি করবা, যেহেতু উনি লাকড়িতে রান্না করে আবার গ্যাস আছে, সেই জন্য উনি কিন্তু দিবে না বলছিল। দিবে না বলতে মুখ ফুটে বলে নাই, কিন্তু বুঝাই দিছিল উনি কিন্তু লাকড়িতে রান্না করতেও পারবে না, কাকু রান্না করতেও দিব না, সেই জন্য রাগ করে আমাকে কিনে দিছে।